রেসিপি নিয়ে চলে আসলাম। আজকে আমি রান্না করব এই যে সিলভার মাছ দিয়ে আলু সিদ্ধ করে রাখা আছে এখানে, এগুলো দিয়ে আমি একটা ঝোল রান্না করব। এটা একটা তরকারি বলে। এই যে আমি এখানে কড়াই বসাইছি, কড়াইতে আমি এখন তেল দিয়ে দিব। তেলটা গরম হয়নি, আমি ততক্ষণে মাছটা মাখাই নেব। একটু গুঁড়া মরিচ দিলাম, একটু হলুদের গুঁড়া, আর একটু দেব লবণ। গুঁড়া সুন্দর করে মাছটা আমি লবণ হলুদ সবটি মাখিয়ে নেব। আমার তেলটা গরম হয়ে গেছে, আমি তেলের মাছগুলো দিয়ে দেব।
হ্যাঁ, কি চাইছো?
আমি বসবো।
বাবা রে বাবা রে,
হিটটা এখন বাড়াই দিয়ে হ্যাঁ হিটে মাছটা ভেজে নিই।
সবই সবই তো দিচ্ছি।
আমি বলবো।
না,
মাছগুলো এবারে উল্টাই দিই, এক পাশ প্রায় হয়ে আসছে।
মাছগুলো ভালো করে ভেজে নেব। নেবার পরে এখানে আমি আলুটা রান্না করে নেব। আসলে সিলভার মাছ দিয়ে এরকম করে, মানে যে কোনো মাছ টানায় এভাবে যদি আমরা আলু সেদ্ধ করে ঝোল বানাই, সেটা অনেক মজাই লাগে। এই যে আলুগুলো একটু আধা ভাঙা করে নেব। এই আলুর মাঝে আমি কয়েকটা বান্দনি পাতা দিয়ে নেব। আমাদের রাজশাহী জেলায় এগুলো চেনে সবাই। আমরা ঝোলের তরকারিতে সব বান্দনি পাতা দিই, দিলে তরকারির টেস্টটা অন্যরকম আসে, স্বাদটা বেড়ে যায়। রায়হান, আন্টিকে মোড়াটা দিয়ে যাও তো একটু। এই যে আমার মাছগুলো লাল লাল করে টানানো হয়ে গেছে। আমি এগুলো এখন একটা একটা করে উঠাই নেব। এই তেলের মধ্যে আমি এটা কষানোর জন্য পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এর সাথে দিয়ে দিব কয়েক টুকরা তেজপাতা, দারচিনি, সাদা এলাচ। পেঁয়াজটা একটু হালকা লাল লাল হয়ে আসলে আমি এখন দিয়ে দিব এখানে জিরিয়া গুঁড়া, এটা যখন ভাজা হালকা ব্রাউন কালার হয়ে আসবে, আমি এখানে দিব একটু পানি। পানি দিয়ে মশলা দিয়ে আগে কষায় নেব। এখন আমি দিব একটু আদা রসুন বাটা। সব আদা রসুন জিরা বেটে আমি একদম বক্স করে রেখে দিয়েছি। তারপরে দিব একটু হলুদের গুঁড়া, তারপরে দিব একটু মরিচের গুঁড়া, তারপরে দিব একটু ধনিয়া গুঁড়া। এখন দিব একটু স্বাদ মতো লবণ। এটা এখন কিছুক্ষণ কষানো হোক, আমি এটা ঢেকে দেই। তারপর মেয়ে আমাকে মোড়াটা দিয়ে দাও না বাবা। Thank you. এখন আমি এটা একটু নাড়া দিয়ে নিই। এটা সুন্দর করে কষানো মূল কথা। যে কোনো তরকারি রান্না করার সময় যত সুন্দর করে কষাবেন সে তরকারির টেস্টটা তত সুন্দর আসবে। এটা একটু কমাই দেই।
আর একবার ঢাকনাটা খুলে দেখি। এই যে দেখুন, আমার তরকারিটা কষাইতে কষাইতে উপরে তেল উঠে উঠে আসছে। এখন কষানো হয়ে গেছে। এখন আমি তরকারির মধ্যে সেদ্ধ করে রাখা আলুটা দিয়ে দেব। একটু পানি দিয়ে নিই। আলুগুলো একটু ভেঙে দিলে তরকারির ঝোলটা একটু ঘন হয়, না হলে ঝোলটা একটু পাতলা পাতলা থাকে, দেখতে ভালো লাগবে। আলুগুলো আমি একটু ভাঙা ভাঙে দিই, হাফ ভাঙা। আমার মশলা কষানো হয়ে গেছে, এর মধ্যে আমি আলুটা ছেড়ে দিই। এটা সুন্দর করে কষাইতে হবে। কষানোর পরে আমি তারপরে মাছ দিয়ে ঝোল দেবো। আগে আলুটা সুন্দর করে কষাই নেব। সেদ্ধ করা আলু একটু ঘন ঘন নাড়া দিতে হবে, নাহলে নিচে লাগে যাবে। সেদ্ধ করা আলু তরকারিটা রান্না করার সময় আর কি একটু পরপর তরকারিটা নাড়া দিতে হবে, নাড়া না দিলে তরকারিটা নিচে লাগে যাবে।
আলুটা আগে সুন্দর করে কষায় নিতে হবে। কষায় নেবার পরে আমি মাছ দিব। কি হয়েছে? এখন আর একবার তরকারিটা আমি দেখে নিই। প্রায় জল শুকিয়ে আসতেছে, এখন অনবরত নাড়তে হবে, নাহলে নিচে তরকারিটা পুড়ে যাবে। তরকারি যদি নিচে পুড়ে যায় তাহলে তরকারির স্বাদ কমে আসবে, স্বাদটা আর লাগবে না। এই তরকারির মধ্যে যে আন্দনি পাতাটা দিলাম, এটা আমরা নওগাঁ জেলার মানুষ খায়, অন্য কোন জেলার মানুষ আপনারা খান কি খান না সেটা আমাকে কমেন্ট করে বলে দেন। আসলে আমরা নওগাঁ জেলার মানুষ এই পাতাটা খুব পছন্দ করি। যে কোনো তরকারির মধ্যে আমরা ধনিয়া পাতা, আন্দনি পাতা এসব খাই।
যে কোনো তরকারি রান্না করার সময় তরকারি কষানোটাই হলো মূল স্বাদ। আপনি যত ভালো তরকারি কষাইবেন তত সেই তরকারি টেস্ট আসবে। দেখবেন আপনি একটা তাড়াহুড়া করে একটা তরকারি রান্না করবেন যেটা কষাইবেন না, সে তরকারির স্বাদ দেখবেন একরকম হইবে। আর যেটা দেখবেন আপনি সময় নিয়ে সুন্দর করে কষায় কষায় রান্না করবেন, দেখবেন সে তরকারির স্বাদ অন্যরকম হয়ে যাবে, স্বাদটা দ্বিগুণ বাড়িয়ে যাবে। এই যে তরকারিটা কষাইতে কষাইতে একদম ঘন হয়ে আসছে, দেখেন ভালো করে। এই পর্যায়ে আমি এখন দিয়ে দিব ঝোল। এখন মাছগুলো দিয়ে দিব। এই যে এখন আমি এখানে দিয়ে দিব মাছের বড়ি। আসলে এটা কে কে চিনেন বলতে পারবো না, এটা আমাদের রাজশাহী জেলা মানে একটা বিখ্যাত খাবার বলতে পারে আর কি। মানে শীতের সময় মাছের ডাল দিয়ে যে বড়িটা বানায়, এটা আমরা যে তরকারি দিই সে তরকারিটা টেস্টটা অন্যরকম আসে।
তোমার বাইরে গো
এই বড়িটা আমি এই ঝোলের তরকারির মধ্যে দিয়ে দিব। বিশেষ করে আপনার আলুর তরকারি হোক, যে কোনো তরকারি হোক, আমরা কিন্তু মাংসের তরকারি বাদে সব তরকারির মধ্যে এই মাছের বড়িটা দিই। এই যে আমি দিয়ে দিলাম। এটা তরকারি হওয়ার শেষের দিকে দিতে হয়, আগের দিকে দিলে এটা একদম ভাঙে নরম হয়ে যাবে। আমার তরকারি কষানো প্রায় শেষ দেখে আমি মাছের বড়িটা দিয়ে দিলাম।
আল্লাহ ব্যাংক হ্যাঁ আল্লাহ কুলি তুলেছিল আর ব্যাংক আল্লাহ
এই যে আমার শেষমেশ তরকারি,
ও
আর একটু পানি দিয়ে দিলাম। এখানেই আমার তরকারিটা প্রায় হয়ে আসবে।
এম এম।
ব্যাং বাজাইছে, পোকা বাজাইছে,
এই যে এগুলো ভেসে ভেসে আছে, শেষে দেখবেন ঝোলটা একদম
ব্যাং বাজাইছে।
বড়ির মধ্যে ঢুকে যাবে, ঢুকে যায় বড়িগুলা প্রায় ডুবে ডুবে আসবে।
পোকা তো আল্লাহ বললে দেখবো।
এটাতে ভাত খাইতে অনেক টেস্ট লাগে। আমি তো মাছ এর চাই বড়িটাই বেশি পছন্দ করি, আমি মাছ নিই না, আমি বড়ি দিয়ে আমার ভাত খাওয়া হয়ে যায়। আপনারা কে কে মাছের বড়িটা চিনেন সেটা বা খান সেটা আমাকে কমেন্ট করে বলে দিয়ে।
মৌমাছির বাসা ভালো লাগবো। আমার আম্মু তো স্টাডি করতে গিয়ে আমি তখন ক্ষমতা হতে কান্দুতে তখন হচ্ছে আম্মু আমাকে বলতেছে বাবা বাবা হ্যাঁ তুমি তো রাত্রেবেলা করো।
এখন একটু
আমি
তরকারিটা এখন একবার নাড়া দিই। তরকারি পাক উঠে গেছে, আর একটু হয়ে গেলে আমি তরকারিটা নামিয়ে নেব।
আমরা এখানে দাঁড়ায় থাকি।
এখন আমি দেখে নেব তরকারিটা। আমার তরকারিটা প্রায় হয়ে আসছে, সেদ্ধ করা আলু তরকারি তো এখন আমি নামিয়ে নেব। এটা একটু পরে একটু শুকায় আসবে, তার মধ্যে মাছের বড়ি দেওয়া আছে এর মধ্যে।
দীপু, গুলু, দীপু, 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 ওই দীপু, আহ।
হ্যাঁ, মিশিং দেখতে যাবা, তোমার তুলে নিয়ে যাবে। তুমি তোমার আপুর সাথে যাবা।
কুকুরের যদি তাড়া দেয়, গরু জল দিবে, কুকুর করে কামড়ে দিবে, ভালো হবে নি? তোমার বাবা আসুক। রাস্তার যেন যাওয়া হয় না। আসো। তাবাচ্চা। এই যে আমার তরকারি নামিয়ে রাখছি, এখন একটু জিরে গুঁড়ো ছিটে দিব, দিলে আমার তরকারি সুন্দর একটা ফ্লেভার আসবে। আজকের মধ্যে এখানেই আমাদের ভিডিও শেষ। আবার দেখা হবে পরবর্তীতে ভিডিও। আসসালামু আলাইকুম।